হ্যালো নমস্কার বন্ধুরা, welcome back to another video. Unique Study 2.0। আজকে Class 12 Semester 3 এর বেঙ্গলি MCQ পড়ছিলাম। তো তার পর্ব আজকে 3 নম্বর পর্ব। আজকে আমরা ভাষা এর প্রথম অধ্যায়টা আলোচনা করব, ভাষা বিজ্ঞান এবং তার শাখা প্রশাখা। প্রথম প্রশ্ন বলছে যে কি, তার আগে বলে দিই তোমাদের, ইতিমধ্যে আমি তার সঙ্গে কবিতাটি এবং বাংলা ভাষা এর সমস্ত সাজেশন এমসিকিউগুলো করে দিয়েছি, প্লে লিস্টটায় রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। চলো, তো প্রথম প্রশ্ন, ডিকশনারি শব্দের হচ্ছে যে প্রথম পাওয়া অপশন খ 1538 সালে থমাস এলিয়ট এর ল্যাটিন ইংরেজি অভিধানে। তারপরে 2 নম্বর বলছে যে কোনো লেখক লেখার নিজস্ব রচনানীতির বিশ্লেষণকে বলে শৈলী বিজ্ঞান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনার বিষয়গুলি হলো কি ধ্বনি বিজ্ঞান, রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। 4 নম্বর প্রশ্ন বলছে যে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। তারপর আমাদের 5 নম্বর প্রশ্ন বলছে যে কি যে অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হচ্ছে যে যাস্ক। তারপরে উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদল করা কি সমাজবিজ্ঞানীরা কি বলেন? রেজিস্টার বলেন। ভাষাবিজ্ঞানের ভাষার নানা উপাদান এবং পারস্পরিক সম্পর্ক মূল সংবিধি, ভাষার বিভিন্ন উপাদান এবং উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জলবিন্যাসকে কী বলা হয়? লাং বলা হয়। ভাষা ব্যবহারের প্রধান ভাষা ব্যবহারের প্রধান হচ্ছে এবং প্রতিস্থাপনের মধ্যে নিজস্ব বিন্যাস স্পষ্ট এবং প্রকট বাচন ক্রিয়াকে কী বলা হয়? পারল বলা হয়। তারপরে ল্যাড হলো মানুষের মস্তিষ্কের অবস্থার একটি ভাষা প্রত্যঙ্গ। তারপরে কি লাং এবং পারলের ধারণা দেন ফাদিনা দাস শ্বশুর। নাম কি? ল্যাডের পুরো নাম হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, অপশন ক। তারপরে বা ভাষা সৃষ্টি এবং প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা নেন? বাম গোলার্ধ। এবং তারপরে 13 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয় কোথা থেকে? বিংশ শতাব্দীর গোড়ার দিক থেকে। নেক্সট চলে আসছি। হ্যাঁ, 14 নম্বর প্রশ্ন বলছে যে এক ভাষার শব্দকে যে ভাষাতে ব্যাখ্যা করা হয় তা হচ্ছে একভাষিক ভাষা। এক ভাষার অন্য ভাষাকে যখন ব্যাখ্যা করা হয় তখন তাকে দ্বিভাষিক ভাষা বলা হয়। মস্তিষ্কের ভাষা শেখার যন্ত্র বলেছেন চমস্কি। ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য হলো কি? ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য হচ্ছে যে ভাষা নিয়ে বিজ্ঞান সম্মতভাবে চর্চা করা। তারপরে ল্যাস বা ল্যাড, এটা একই, ল্যাস বা ল্যাড, এই ল্যাসের বলছে যে কি মানুষের মস্তিষ্কে ভাষা শেখার প্রক্রিয়া। পৃথিবীর প্রাচীনতম অভিধান কি? নিরুক্ত, যাস্কের নিরুক্ত। অনুরূপ প্রশ্ন বলছে যে কি ভারতের অভিধানের রচনার সূত্রপাত কোথা থেকে হয়? যাস্কের নিরুক্ত থেকে। তারপরে কি বলছে যে চিন্তার পোশাক বা the dress of thought ধারণাটি প্রবর্তক হয় দেন কে? স্যামুয়েল ওয়েসলি। তারপর ল্যাড এবং ল্যাসের জনককে চমস্কি। কোনো ব্যক্তি কোন বিশেষ উপভাষার যে রীতি ব্যবহার করে তাকে কী বলা হয়? কোড বলে।
কোনো ব্যক্তি যদি পরিস্থিতি অনুযায়ী বদলে যায় তখন সেই প্রক্রিয়াকে কি বলা হয়? তখন সেটাকে বলা হয় কোড বদল। তারপর অনুরূপ প্রশ্ন বলছে কোড বদল প্রক্রিয়া প্রকরণী ফলিত ভাষার যে বিভাগের অন্তর্গত সমাজ ভাষা বিজ্ঞানে। 24 নম্বর প্রশ্ন বলছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও, এরকম একটা থাকবে পরীক্ষায়। ওকে, তো প্রথমে একটা দেখতে পাচ্ছ একদম 4 নম্বরটা মিলিয়ে দাও তাহলে হয়ে যাবে। সমাজ ভাষা বিজ্ঞান কি ভাষা এবং সমাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা বিষয়। 4 নম্বরেরটা বি একটা অপশানে আছে, তাহলে খ হবে উত্তর, বাকিগুলো তোমরা দেখে নেবে। 25 নম্বর প্রশ্ন বলছে যে স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছেন তার মধ্যে কয়েকটি ভাষা হলো কি? গ্রিক, লাতিন, ফরাসি। স্টাইল অফ the man himself উক্তিটি কার? বুফো। এটা একটা তোমরা চেক করবে কোথায় আছে। শৈলী ভাষা, শৈলী শব্দের অর্থ কি? রচনা রীতি। ভাষাবিজ্ঞানের তিনটি বহুল প্রচলিত শাখার নাম হলো কি? তুলনামূলক ভাষা, ঐতিহাসিক ভাষা, বর্ণনামূলক ভাষা। তারপরে 29 নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কি? মুখের ভাষা। তারপরে 30 নম্বর প্রশ্ন বলছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের জন্ম হয়েছে ইউরোপে। 31 নম্বর প্রশ্ন, ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে এই জন গার্ল্যান্ড যে শব্দটি ব্যবহার করেছেন সেটি ডিকশনারিয়াস। ওকে, এটা হবে না কিন্তু এখানে ও দিয়ে দিয়েছে, এখানে দেখতে হবে বইতে এটা আছে অপশন খ। তারপরে এক বা একাধিক ভাষার হচ্ছে যে কালগত ধারাবাহিক রূপান্তরে আলোচনা করা হয় ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছেন স্যার উইলিয়াম জোন্স, সালটা লিখে জানাবে কত সালে করেছে, তোমরা কমেন্টে জানাবে। তারপরে আর 34 নম্বর প্রশ্ন বলছে ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ ভাষার অভিধানে প্রতি এন্ট্রি বা শব্দের তিনটি স্তর থাকে কি? গঠনগত স্তর, অন্বয়গত স্তর এবং বাগার্থগত স্তর। তারপরে 35 নম্বর প্রশ্ন, বঙ্গীয় শব্দকোষের লেখক হরিচরণ বন্দ্যোপাধ্যায়, এটি দেখবে তোমরা। তারপরে fMRI functional magnetic resonance imaging, এটি কি স্নায়ু ভাষাবিজ্ঞানের ব্যবহৃত আধুনিক যন্ত্র। তারপরে বলছে যে 37 নম্বর প্রশ্ন, গ্রিক, সংস্কৃত, গ্রিক, লাতিন, ফরাসি প্রভৃতি ভাষাগুলির উৎপত্তি কোন ভাষা থেকে? ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। দুটি, এখানে বলছে যে দুটি ভাষাগোষ্ঠীর মানুষের সম্পর্ক হওয়ায় উভয় ভাষায় পরস্পরের দ্বারা প্রভাবিত এবং পরবর্তীতে সমান্তরালভাবে থেকে যাওয়াকে কী বলা হয়? দ্বিভাষিক ভাষা, দ্বিভাষিকতা বলা হয়। তারপরে কি বলা হয়েছে যে ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং অন্যান্য বিদ্যাচর্চার ক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক এবং বিচার বিশ্লেষণ করা হয় ফলিত ভাষাবিজ্ঞানে। তারপরে 40 নম্বর প্রশ্ন বলছে নৃত্য ভাষাবিজ্ঞান চর্চা, এটা কি নৃত্যের সঙ্গে মানব ভাষার সম্পর্ক নির্ণয়, অপশন গ। তারপরে আলংকারিক নির্বাচনের বক্তাকে, এটা হচ্ছে মিলিস ইম্পর্টেন্ট প্রশ্ন 41 নম্বরটা। তারপরে 42 নম্বর প্রশ্ন কি বলছে যে যে ভাষাবিজ্ঞানের সমাগত ভাষাগুলির মধ্যে তুলনা করে এবং তাদের উৎস ভাষাকে মূল ভাষাকে পুনর্নির্মাণ করে তাকে বলা হয় কি? তুলনামূলক ভাষাবিজ্ঞান। তারপরে 43 নম্বর প্রশ্ন, পারিবারিক, এখানে হচ্ছে বিবৃতি এ, পারিবারিক সম্পর্কের দিক থেকে ইংরাজি ভাষার তুলনায় বাংলা ভাষার শব্দ সংখ্যা বেশি, কারণ ভাষার গঠনের সঙ্গে সমাজ এবং সংস্কৃতির যোগ আছে, ভাষার যোগ আছে সমাজ সংস্কারের ভাষার সঙ্গে বিশ্বাসের সঙ্গে। হ্যাঁ ঠিক, এ এবং আর দুটোই সঠিক এবং এর ব্যাখ্যা। তারপরে 44 নম্বরটা একটা বড় দিয়ে দিয়েছে, কী বলছে যে মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদীর মাঝি উপন্যাসে বহু বিচিত্র চরিত্রের সমাবেশ লক্ষ্য করা যায়। এই উপন্যাসে যেমন আছে কুবেরের যদু প্রমুখ দরিদ্র জেলে মাঝি এবং তাদের ভাষা ও বাঙালি উপভাষার ভেষা, তেমন আছে হোসেন মিয়া, আমিনুদ্দিন রসুল প্রমুখ মুসলিম সম্প্রদায়ের মানুষের হচ্ছে আঞ্চলিক ভাষা এবং নারী চরিত্রগুলির স্বতন্ত্র সংলাপ। এই জাতীয় এই চরিত্রের কথা বিভিন্নতা মিখাইল বাখতিন বলেছেন কি বহু সরিতা, এটা একটু তোমরা চেক করে বইতে আছে নাকি জানা নেই আমার। তারপরে 45 নম্বর প্রশ্ন কি বলছে যে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ নয়াম চমস্কি মার্কিন ফরাসিবিদ আর অঁরি হবে ফরাসি জীববিজ্ঞানী, তাহলে অপশন ক। তারপরে কি বলছে যে 1861 খ্রিস্টাব্দে Paul Broca Anthropological Society of Paris এতে একজন রোগীর হচ্ছে যে প্রসঙ্গ উপস্থাপন করেন, যে রোগীটি 21 বছরের তাল ধ্বনিটি ছাড়া কিছু উচ্চারণ করতে পারছে না, এটার কারণটা কি? বাম এবং ডান গলার ওখানে রয়েছে ছবিতে, ডায়াগ্রাম দেওয়া আছে বইতে। 47 নম্বর প্রশ্ন বলছে সভা সমিতি বিবৃতি, সভা সমিতির ভাষা, শ্রেণীকক্ষের ভাষা, ঝগড়ার ভাষা, আইনের ভাষা, খবরের কাগজের ভাষা, প্রত্যেকটি ভাষার ধরন আলাদা। কারণ কি? উপলক্ষ বা সেটিংয়ের ওপর ভাষার চরিত্র নির্ভর করে, ঠিক এবং আর কারণ সঠিক ব্যাখ্যা। এবার 48 নম্বর প্রশ্ন একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানে সবগুলো ছকগুলো জানতে হবে, অর্থাৎ ভাগগুলো জানতে হবে। তো অপশন গ হবে ভাষাবিজ্ঞানে 5 প্রকার হয়, সমাজ ভাষাবিজ্ঞান 3 প্রকার, শ্রেণী ভাষাবিজ্ঞান 2 প্রকার, শৈলী হচ্ছে যে প্রথাগত শৈলী হচ্ছে যে 2 প্রকার। তারপরে 49 নম্বর প্রশ্ন, বিবৃতি বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল 20 শতকের গোড়ার দিকে, হ্যাঁ সত্য, একটা ঠিক। দুইটা কি বলছে, বিবৃতি তুলনামূলক ভাষাবিজ্ঞানের সঙ্গে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের পার্থক্য বেশ সুস্পষ্ট, এটাও সত্য। তারপরে শব্দকল্পদ্রুম একটি সংস্কৃত অভিধান, এটাও সত্য। আর ধ্বনিবিজ্ঞানে আলোচনাই করে কীভাবে বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি সমষ্টি উচ্চারণ সেই বিষয়ে, এটা সত্য, অপশন ক। তারপরে 50 নম্বরে একদম লাস্ট প্রশ্ন বলছে যে মূল্যায়ন ভিত্তিক শৈলী আসলে কোনো লেখার শৈলীর বৈশিষ্ট্য রূপে প্রকাশ। অন্যদিকে বর্ণনামূলক শৈলী কোনো লেখকের লেখার শৈলীর বিবরণে এই সূত্রে রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের শেষের কবিতা উপন্যাসের শৈলীর তফাৎ সূচিত করা যেতে পারে, সেটা হচ্ছে ডিসক্রিপটিভ বা বর্ণনামূলক শৈলী। আজকের পরে পুরো 50টা এমসিকিউ সলভ করা হয়ে গেল। এমসিকিউ ভাষায় প্রথম অধ্যায় ভাষা বিজ্ঞান এবং তার শাখা। এর পরের পার্টে আমি ধ্বনিতত্ত্ব শব্দতত্ত্ব ভিডিও দেবো। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এটার পিডিএফ পেতে চাও অবশ্যই কমেন্টে পিডিএফ হলে কমেন্ট করবে। তার আগে আমি পুরো Ray Martin বইয়ের পিডিএফ দিয়ে দিয়েছি টেলিগ্রামে, পিডিএফটা পুরো টেলিগ্রামে সেন্ড করা আছে, তোমরা পিডিএফটা দেখে নেবে। আর এটার আনসার করা পিডিএফটা হচ্ছে শুধুমাত্র টপিক ওয়াইজ যেরকম ভিডিও দিচ্ছি, ভিডিওটা যদি পিডিএফ অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগছে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো পর্যন্ত, thank you so much watching and keep sharing. Bye.